আরতি মুখোপাধ্যায়ের সাক্ষাৎকার আমার জীবন আমার গানের পরবর্তী পর্ব আপনাদের জানাচ্ছি। আমাদের পরিবারের আদি নিবাস ছিল অধুনা বাংলাদেশের ঢাকা জেলায়। আমার জন্ম যদিও উত্তর কলকাতার শ্যামবাজারে 1945 সালে। আমার ঠাকুরদা কিরণচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন পোস্টমাস্টার জেনারেল। ঠাকুরদা সূত্রে আমাদের পরিবারের কলকাতায় আসা, থিতু হওয়া। বাবা মনোরঞ্জন মুখোপাধ্যায় চাকরি করতেন এজি বেঙ্গলে। তখন পড়াশোনায় ভালো না হলে এজি বেঙ্গলে চাকরি পাওয়া যেত না। বাবা বরাবর লেখাপড়া এবং সংস্কৃতি চর্চা নিয়ে থাকতেন। হারমোনিয়ামকে পিয়ানোর মতো করে দুহাতে বাজাতে পারতেন। মাও ভালো গান গাইতেন। কাকা পিসিরাও গান বাজনা করতেন। আমার ছোটোবেলা কেটেছে শ্যামবাজারে। আমাদের ছিল যৌথ পরিবার। মাথার ওপর দাদু ঠাকুরমা, তার নিচে আমার বাবা, কাকা, পিসি। বাবা ছিলেন পরিবারের বড় ছেলে। তারপর আমাদের প্রজন্ম। খুব ছোট থাকায় ওই সময়কার কলকাতার স্মৃতি তেমন মনে নেই। বড় হয়ে জেনেছি 1945 থেকে 47 ছিল বড় অস্থির সময়। মন্বন্তর, দাঙ্গা, দেশভাগ, একের পর এক ঝড় এসে আছড়ে পড়েছিল কলকাতা শহরে। আমার ছোটোবেলায় কিন্তু তার আঁচ পড়েনি, হেসে খেলে কাটিয়েছি। আমরা ছিলাম 7 ভাই বোন। আমি তৃতীয় সন্তান। আমার আগে এক দাদা এবং দিদি ছিল। দিদি সবার বড়, ছোটোবেলায় মারা যায়। আমাদের পরিবার ছিল গান বাজনার পরিবার। শ্যামবাজার ছেড়ে কিছুদিন ভবানীপুরেও ছিলাম। সেটাও ছিল দাদুর সরকারি কোয়ার্টার। এরপর উত্তর ছেড়ে আমাদের পরিবার পাড়ি দিল দক্ষিণে, বালিগঞ্জের আয়নসাইড রোডে, এখনকার যে বিড়লা মন্দির তার উল্টো দিকে। তখন ওখানে বাংলো ছিল। আমাদের বাড়ির নম্বর ছিল 10। তখনকার বালিগঞ্জের সঙ্গে এখনকার বালিগঞ্জের কোনো মিল নেই। ওখানে প্রচুর গাছপালা ছিল, ছায়া ছায়া রাস্তা, বাংলো ধরনের বাড়ি। ওটাও ছিল দাদুর কোয়ার্টার। এরপর দাদু অবসর নিলেন, বাড়ি করে চলে এলেন দমদমে, RN Guha রোডে। এখন বুঝি সেটা দাদু বাবার ভুল ছিল। অনেকে তখন বলেছিলেন, বালিগঞ্জ থেকে সোজা দমদম, তোমরা থাকতে পারবে কি? দমদমের বাড়িও ছিল বেশ বড়, অনেক গাছ ছিল, আম, নারকেল, তাল। বাড়ির পেছন দিকে দাদু তরকারির বাগান করেছিলেন, সামনে ফুলের বাগান। আমি তখন খুব ছোট, 7-8 বছরের। দমদমে আনন্দেই ছিলাম। এমন সময় বিনা মেঘে বজ্রপাত। বাবা অসুস্থ হয়ে পড়লেন। কিছুদিন ধরে শরীর খারাপ যাচ্ছিল, জ্বর হচ্ছিল ঘন ঘন, কিছু খেতে চাইতেন না। ডাক্তার দেখানো হচ্ছিল, কিন্তু রোগ ধরা পড়েনি। আমরা তখন এত ছোট যে কিছু বুঝতে পারতাম না। কেবল মনে হতো বাবা কেন এমন করছেন। এক একদিন বিছানায় শুয়ে আমাদের ডাকতেন, বলতেন গান শোনা। আমরা গাইতাম। বুঝতে পারতাম বাবার শরীর দিন দিন খারাপ হচ্ছে। শেষে তিনি মারা গেলেন। সেই মৃত্যু যেন আমাদের মাথার ওপর থেকে ছাদ সরিয়ে নিল। আমার বয়স তখন 9 বছর। সে যে কী অবস্থা! মা নিঃশব্দে কাঁদতেন, বলতেন এদের তুমি কোথায় ফেলে গেলে। মৃত্যুর আগে ঠাকুরমা দাদুর হাত ধরে বাবা বলেছিলেন, ওদের কোথাও যেতে দিও না, তোমাদের কাছেই রেখো।
বাবার মৃত্যুর পর দাদু ঠাকুরমা আমাদের ভাই বোনেদের বুকে জড়িয়ে নিলেন। দাদুর কাছে বাবার মৃত্যু ছিল বিরাট ধাক্কা। তিনি তখন সদ্য অবসর নিয়েছেন, নতুন বাড়ি করেছেন, ভাবছেন চুটিয়ে অবসর জীবন কাটাবেন, বাগান করবেন। এমন সময় বড় ছেলের মৃত্যু আচমকা এবং ছেলের পরিবারের দায়িত্ব তার উপর এসে পড়ল। দাদু ঠাকুমার যে আমাদের জীবনে কী বিরাট অবদান ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন যে আরতি মুখোপাধ্যায়ের গান শ্রোতারা শোনেন তার মূলে আমার দাদু ঠাকুমা। বড় ছেলের মৃত্যুর কষ্ট বুকে নিয়ে তারা নাতি নাতনিদের আগলে রেখেছিলেন, লেখাপড়া গান বাজনা শিখিয়েছিলেন, জীবনে প্রতিষ্ঠিত করেছিলেন। দাদু ঠাকুমা প্রথমে মাকে সামলেছিলেন। স্বামী মারা গিয়েছে বলে মা যেন নিজেকে কখনো অসহায় না ভাবেন সেই দিকে দুজনের কড়া নজর ছিল। তাই মায়ের কোনো ইচ্ছায় বাধা দেননি। সংসারের চাবি মায়ের হাতে তুলে দিয়েছিলেন, বলেছিলেন, তোমার হাতে সংসারের চাবি, তুমি যা দিয়ে যা করবে আমরা তাই খাবো, তাই পরবো। বাকি কাকারাও আমাদের ভালোবাসতেন। এক পিসি ছিলেন, তিনিও খুব ভালো। বাড়ির মাথা ভালো হলে সবাই ভালো হয়। কাকা পিসিরা সামলে রাখতেন। গান করতে গেলে কাকা কিংবা পিসি সঙ্গে থাকতেন, একা ছাড়তেন না। সেই অভ্যেস রয়ে গিয়েছে। এখনও কোনো অনুষ্ঠানে গেলে পরিবারের লোকজনকে সঙ্গে নিয়ে যাই। দাদুর অনুমতি নিয়ে মা আমাকে ভর্তি করে দিয়েছিলেন বাসন্তী বিদ্যাপীঠ মিউজিক স্কুলে। বাকি ভাই বোনেরাও লেখাপড়া করছিল, সব দাদুর পেনশনের টাকায়। দমদমের বাড়িতে প্রতি বিকেলে অনুষ্ঠান হতো, আমরা ভাই বোনেরা গাইতাম, কাকা পিসি গাইতেন, দাদু ঠাকুমা ছিলেন দর্শক। তাদের সামনে বসিয়ে আমাদের সঙ্গীত চর্চা চলতো প্রতিদিন। বাড়িটা ছিল 4.5 বিঘা জমির ওপর। সামনে বড় পুকুর, পুকুর ঘাট ছিল আমাদের সংস্কৃতি চর্চার প্রধান কেন্দ্র। প্রতি বিকেলে ওখানে আসর বসত। আমার রবীন্দ্রসঙ্গীতে হাতে খড়ি মায়ের কাছে, পরে দেবব্রত বিশ্বাসের কাছে শিখেছি। আমার দিদি ছিল সুচিত্রা মিত্রর ছাত্রী, যার যার ভালো লাগার শিল্পী। ছোটোবেলা থেকে আমি ছিলাম দেবব্রত বিশ্বাসের ফ্যান, দিদি আবার সুচিত্রা মিত্রের। লেখাপড়ার পাশাপাশি তখন নিয়মিত সঙ্গীত চর্চা শুরু করে দিয়েছি। আমার মাস্টারমশাই সুশীল বন্দ্যোপাধ্যায় খুব ভালো মানুষ ছিলেন। তিনি শুধু ভালো গান শেখাতেনই না, নানা জায়গায় নিয়ে যেতেন। মাঝে মাঝে বলতেন, চলো অমুকবাবুকে তোমার গান শুনিয়ে আসি। তেমনি করে তিনি একদিন আমাকে নিয়ে হাজির হলেন নচিকেতা ঘোষের কাছে। ততদিনে ধনঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে প্লেব্যাক করেছি, মার্ফি কন্টেস্ট জিতে মুম্বাই থেকে ফিরেছি। নচিকেতা ঘোষও ছিলেন মার্ফি কন্টেস্টের কলকাতার অন্যতম বিচারক। আমার গান শুনেছিলেন। সুশীলবাবু গিয়ে আমার কথা তুলতেই বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, ওর গান শুনেছি, নিয়ে আসুন, যেগুলো খামতি আছে সে আমরা তৈরি করে নেব। বয়সটা খুব কম, বুঝবে কি করে?
অতএব একদিন সুশীলবাবুর সঙ্গে গুটি গুটি পায়ে গেলাম। ভেবেছিলাম উনিও নিশ্চয়ই আগে কিছুদিন তালিম দেবেন, তারপর হয়তো গান দিতে পারেন। কিন্তু নচিদা সেসবের ধার কাছ দিয়েও গেলেন না। সরাসরি হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ডুয়েট গাওয়ার জন্য গান দিলেন। হেমন্তদা তখন ছিলেন বাংলা গানের সুপারস্টার, বিপুল খ্যাতি, শুধু কলকাতায় নয়, মুম্বাইয়েও। আমার ঠাকুরমা, মা এবং ভাই বোনেরা সকলে তাঁর ফ্যান। সুশীলবাবুও ঘাবড়ে গিয়েছিলেন, আমতা আমতা করে বলেছিলেন, আপনি এমন উদারতা দেখাচ্ছেন, আরতি পারবে তো? নসিদা ছিলেন মেজাজি লোক, জবাব দিয়েছিলেন, পারবে কি না পারবে সেটা আমি বুঝব। বাড়ি এসে জানালাম হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ডুয়েট গাইব। পরিবারে সাড়া পড়ে গেল, এমনকি আত্মীয়রাও পুলকিত। স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ডুয়েট, অত ছোট বয়সে। কেউ কেউ মাকে এসে বলেছিল, শুনলাম ও গাইছে, পারবে তো? দেখো ঠিকভাবে যেন গায়। ইন্ডাস্ট্রিতেও সাড়া পড়ে গিয়েছিল, নচিদা এক নতুন বাচ্চা মেয়েকে ডুয়েট গাওয়াচ্ছে হেমন্তদার সঙ্গে। সবাই চিন্তিত। নির্দিষ্ট দিনে টেকনিশিয়ান স্টুডিওয়ে হেমন্তদা এলেন। আমাকে দেখে বললেন, নচিবাবু, এ তো একটা ছোট্ট মেয়ে। নচিদা বললেন, আপনি গান না। এত বছর হয়ে গিয়েছে তবু সেই গানের লাইন ভুলিনি। ওগো প্রজাপতি রং ভরা ওই পাখা মেলো না। বিয়ের খাতা নামের একটা ছবির জন্য গানটা করা হয়েছিল। ভারী চমৎকার সুর করেছিলেন নচিদা, রেকর্ডিংও হয়েছিল ভালোভাবে। দুঃখের বিষয়, গানটা রিলিজ করলো না। হেমন্তদা এক টেকে গান রেকর্ড করতেন। গাওয়ার আগে যা ভাবার ভেবে নিতেন। রেকর্ডিংয়ের সময় একদম সময় নিতেন না। পরবর্তীকালে হেমন্তদার সঙ্গে যখন আরও মিশেছি তখন দেখেছি অমন মানুষ হয় না। সাদা বাংলা শার্ট আর ধুতির মতো হেমন্তদার চরিত্রও ছিল ধপধপে, কোনো প্যাঁচ পয়জার ছিল না। গান তো অতুলনীয়, ওই কণ্ঠস্বর আর কোথায়? অনেকে ভালো গান, কিন্তু কণ্ঠ, হেমন্তদার সব কিছুই খুব ভালো লাগতো। অজান্তে ওই ভাবগুলো আমার মধ্যে এসে গিয়েছিল। হেমন্তদাকে হাতে সিগারেট নিয়েও রেকর্ড করতে দেখেছি। উনি বলতেন, সিগারেট টানলে গলার গ্রেন ভালো হয়। এদিকে আমার তো কাশি আসতো, তখন বলতেন, দাঁড়া দুটো টান মেরে ফেলে আসছি। রাধাকান্ত নন্দী তখনকার নামকরা তবলাবাদক ছিলেন, তিনিও থাকতেন দমদমে। মাস্টারমশাইয়ের ছাত্রী হিসেবে আমাকে চিনতেন। আমার ডাক নাম ছিল আলো, উনি আলো বলেই ডাকতেন। বলতেন, আলো গানটা আর একবার গাও তো। রেকর্ডিংয়ের আগে পর্যন্ত গানটা নিয়ে নানা ভাবনা চলতো, কী করলে গানটাকে আরও ভালো করা যায়। সেটা নচিদাকেও করতে দেখেছি। একটা গানের পিছনে তখনকার সুরকার যা পরিশ্রম করতেন ভাবা যায়? আমি এবং হেমন্তদা গাইছি নানাভাবে, মিউজিশিয়ানরাও বাজিয়ে চলেছেন। ফাইনাল টেক একটা হতো, বড়জোর দুটো। যদি প্রথমটায় কোনো গণ্ডগোল হয় তাহলে দ্বিতীয় টেক থেকে নেওয়া হবে। এমন নয় যে ঘন্টার পর ঘন্টা ধরে রেকর্ড করতাম, কিন্তু রিহার্সালে প্রচুর সময় দিতাম, তাতে গানটা ভালো হয়।
হেমন্তদা বলতেন, প্রথম টেকে যা দেওয়া যায় সেটা অন্য টেকে দেওয়া যায় না। তখন তো মন প্রাণ দিয়ে নিজের সেরা আবেগটা ফুটিয়ে তুলছি, দ্বিতীয় কিংবা তৃতীয়বার করলে ওটা পাওয়া যায় না। এটা আমিও মানতাম এবং হেমন্তদাকে অনুসরণ করতাম। নমস্কার, পরবর্তী অংশ আবার পরে জানাবো।